আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আবার দেখো আমি মাইনক্রাফটের একটা ঘর বানাইতেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, না দেখে যাবেন না। তো গাইস দেখতে থাকো, আমি ডায়মন্ডের ঘর বানাচ্ছি। যদি ভালো লাগে কমেন্ট করে দিবে আর লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর মনে রেখে আর মনে রেখে ভাই, one K one K like one K subscribe চাই জলদি, যাতে আমাদের এক হাজার সাবস্ক্রাইব হয়ে যায় আর আমরা অনেক ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। সবাই দেখুন আমার কালেকশন, আপনারা যেটা নেবেন আমি ওটাই দিব, কিন্তু আপাতত আমি একটা জিনিস খুঁজতেছি, ওটার নাম জানি না আমি। দেখুন আমার কাছে কত জিনিস আছে, আপনাদের যেটা মন চায় ওটা নিয়ে। আমি বর্তমানে বাড়িটা কন্টিনিউ করার জন্য, ভিডিওটা কন্টিনিউ করার জন্য গ্লাস নিতেছি গাইস লাগানোর জন্য। যদি আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করে দেন অবশ্যই। তো গাইস দেখতে থাকেন, আগে গ্লাসের গ্লাসের যে কাজগুলো আছে ওইগুলো কমপ্লিট করে নিই। গাইস দেখতে থাকো গাইস, আমি জানলাগুলো লাগাইতাছি। যদি জানলাগুলো লাগা হয়ে যায় তাহলে ঘর বাড়ি লাগাবো। তো গাইস আমরা জানলাগুলো জানালাগুলো লাগাইতাছি, দরজাটা অনেক শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। লাইক সাবস্ক্রাইব করে দিবা। আমি অনেকবার বলতাছি, অনেকে তো আসে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে না, অল্প লাইক থাকলে। আসলে গাইস যাদের ভিডিওতে ভালো বেশি লাইক থাকে তারা ভিডিওর কিং হয়ে যায় না, ছোটরা একটু ছোটরা একটু পারে, বড় করতে কেউ পারে ধরতে গেলে, কিন্তু এতটা না যাতে পুরো আগে গেছে। তো গাইস ভিডিও তো ভালো হয়েছে, ভিডিও ভালো হলে তো লাইক সাবস্ক্রাইব করা লাগবে না, কিন্তু যখন তোমরা লাইক সাবস্ক্রাইব না করে যাও আমাদের মনে অনেক কষ্ট। তো গাইস আমাদের দুই সাইড লাগানো হয়ে গেছে জানালা, আবার দুই সাইড বাকি আছে, দুই সাইড হলে আমি দরজাটা লাগাবো। আর যদি দরজাটা দরজাটা দেখে যদি ভালো মনে হয় তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর রাতের বেলায়, আর সন্ধ্যার বেলায় তো কোনো কথাই নেই গাইস, আলট্রা প্রো ম্যাক্স দৃশ্য গাইস। তো গাইস দেখ এরকম ওই আলট্রা প্রো ম্যাক্স দৃশ্য দেখ, ওই দৃশ্যের ভিডিও দেখতে চাইলে subscribe one K, like one K, comment one K চাই জলদি। এই ব্লগটা আমি তুলি, দাঁড়ান ব্লগটা আগে তুলি, হাপাই গেটটা বসাই, গেট তাড়াতাড়ি বা অটোর এন্ডারম্যান আইতাছে। তো গাইস এটা মারি, মারা লাগবে না, পলাই গেছে গা। জানলা দিয়ে পুরো রিকভার করে দেই যাতে কেউ না ঢুকতে পারে চোর মোর, নাহলে তো সব কিছু চুরি করে দেবো গা। ডায়মন্ড মাইমন, আমি তো আমির আমির, पैसा पैसा मेरे पास है तो इतना क्या घूरना पड़ता है। তো গাইস দেখুন, কথা বলে না বড় লোক হইলে দুইটা টাকা গরিবের কাছ থেকে নেওয়া লাগে ওরা। তো গাইস দেখুন আমি যে হ্যামার, কিন্তু আমি এ বাসাটা এই বাসাটা কমপ্লিট হলে আমি এর উপরে আরেকটা বাসা বানাবো। পরে আমি যাবো হিরো ব্রাইনের হিরো ব্রাইনের লগে লড়াই করতে। যারা হিরো ব্রাইনকে চিনো তারা তো অবশ্যই চিনো হিরো ব্রাইন কত ভয়ানক, কিন্তু আমার সঙ্গে অ্যাড আছে হিরো ব্রাইনের সবচেয়ে একটা পাওয়ারফুল ম্যান কিং রিস। ওই ভিডিও শেষ হলে কিং রিসে নিয়ে আমরা যাবো হিরো ব্রাইনের লগে লড়াই করতে। হিরো ব্রাইন একলা না গাইস, এর সাথে কিন্তু এভিল এভিল রিস আছে, এভিল রিস। যারা যারা রিসের ভিডিও দেখো না, রিসের রিসের ভিডিওতে যা দেখো এভিল রিস নামে একটা লাল কালার ম্যান আছে, ওই ম্যানটা কিন্তু অনেক প্রচুর ভয়ানক, প্রচুর ধরতে গেলে প্রচুর হিরো ব্রাইনের পাওয়ারফুল। তো গাইস এই দুটোর সঙ্গে, তো গাইস আমি এক ফ্লোর বানানো শেষ, দ্বিতীয় ফ্লোর বানাইতাছি। তো গাইস তো গাইস দেখুন আমি হবে এটার দরজা লাগাবো, হুররে তাড়াতাড়ি দরজা লাগাই, চলো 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 তাড়াতাড়ি রিকভার করা লাগবে। আমার হাতে ব্লকটা নিয়ে নেই জি।
ভাই তাড়াতাড়ি রিকভার। আরে ভাই গাছ বুঝ, তাড়াতাড়ি ভাই রিকভার করি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হিরো বাইন আবার যাবে গা কইছে আজকে দুপুরের মধ্যে সন্ধ্যার আগে যাইতে গেছে মারপিট করার লেখা। আমার তো ভাই লেট হয়ে যাইতেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এক সেকেন্ডের কাজ ভাই, হিরো ব্লাইন্ডের কাছে ভাই এক সেকেন্ডের কাজ। তো আমি যাইতেছি হিরো ব্লাইন্ডের লগে লাগতে। তো গাইস দেখুন আমার কতটা কতটা সাহস, আমি হিরো ব্লাইন্ডের লগে লাগতে যাইতেছি, কিন্তু আমি অত বেশি কম না, না আমি অত বেশি কম না। আমার কাছে আছে একটুখানি পাওয়ার হইলো আছে, হ্যামার আছে, ওই পরে নেদার কি জানি নেদারাইট শর্ট আছে, হ্যাঁ ভুলে যাই আমি, ইয়া netherite gold diamond silver emerald এইটা আমি ভুলে যাই। তো রেডস্টোন এটাও ভুলে যাই। রেডস্টোন দিয়ে কাজ কাজ করতে মনে থাকে, কিন্তু রেডস্টোন না আমি আমি বুঝতাম না। তো গাইস দেখুন আমার এই বাসাটা প্রায় বানানো শেষ। তো গাইস আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো গাইস খালি সাতটা বাকি। তো গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরতে গেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি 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 হিরো বান যাবে গা। তো গাইস আমাকে তাড়াতাড়ি করা লাগবে কাজ, এই জন্য আমি দুটা দুটা করে লাগাইতাছি। তো গাইস লাইক সাবস্ক্রাইব করে দিও, one K like one K subscribe করে দিও গাইস। গাইস প্লিজ প্লিজ হাত ধরি পাও ধরি লাইক সাবস্ক্রাইব করে দিও ভাই ওয়ান কে প্লিজ ভাই। এটা কিন্তু একদিন এক ঘন্টা দুই ঘন্টা না, এক মিনিট দুই মিনিট না, পুরা দিন লাগছে ভাই আমার এই ভিডিওটা করতে ভাই। তো গাইস লাস্ট অনেক অনেক কষ্ট করে ভাই আমার বয়স দিতে হতে। আমি কিন্তু একটা ছোট্ট সাত বছরের একটা বাচ্চা আমি, তাই তো বড় আমি একটা ভিডিও করতে আমার আমার মতো আমার দ্বারা সম্ভব, তোমরাই বলো গাইস। আমাদের লাইক সাবস্ক্রাইবের জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো গাইস প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগছে one K comment one K like one K subscribe করে দিও গাইস প্লিজ। তো গাইস দেখুন পুরো পুরো ভিডিও। আর হিরো ব্র্যান্ডের লাগে হিরো ব্র্যান্ড পাবো নাকি আগেও জানি না, কিন্তু আমার ধারণা মনে হয় পাবো পাবো মনে হয়, ধরতে গেলে পাবো না পাবো না। সন্ধ্যার বেশি দেরি হয়ে গেছে গা, হপাই গেলে হপাই গেলে তো হিরো ব্র্যান্ডের আত্মাও থাকবে না। তো গাইস দেখুন আমি বাড়িটা বানাই। তো গাইস আমি কিছু জিনিসপত্র এনে দিতেছি, আর chest chest crafting table furnace, কিন্তু ক্রাফটিং টেবিলটা খুঁজতে আমাদের অনেক লেট হয়ে গেছে। আমাদের চোখের সামনে তোমরা দেখেছি নাকি, তোমরা কি দেখেছো গাইস? দেখলে একটু জানাও আমাদের। আমার দেখতে অনেক টাইম লেগেছে, অনেক, ধরতে গেলে এক দুই সেকেন্ড। দেখুন এই যে দেখেন এক দুই সেকেন্ড লাগতেছে, এই যে প্রায় পাইলাম, হপাই পাইলাম। তো গাইস আমি প্রায় বানা লিতেছি ঘরটা। তো গাইস দেখুন আমি এই যে দেখুন আমার সামাল, এই যে ডায়মন্ড, নীল কালারের কিন্তু ডায়মন্ড গাইস, নীল কালারের ডায়মন্ড। আমার ক্রাফটিং টেবিল বসানো শেষ গাইস। আমার আম্মু আমাকে মেরেছে গাইস। তো গাইস আমার মোবাইল এই মোবাইল টিভির জন্য, মোবাইলে বেশি ভিডিও করার জন্য আমার মোবাইল লেখা হয় অনেক, স্যামসাং মোবাইল অনেক লেখা হয়, এই জন্য গাইস আমাদের আম্মু আমাদেরকে টিপতে দেয় না। এই জন্য গাইস আমরা লুকিয়ে লুকিয়ে একবারে সাথে যা খেলি, কিন্তু আম্মু যখন সাথে কাপড় লাগতে যায় আমাদেরকে দেখে আর উরুম দুরুম মার শুরু করে গাইস। তো গাইস দেখুন আমি এই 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 বরের যে একটা ভিডিও বানাইতেছি, এটা কিন্তু আমি সাথে লুকিয়ে লুকিয়ে বানাইতেছি গাইস। তো গাইস কিছু মনে করো না গাইস, এটা আমি দুপুরের সময় বানাইছিলাম।
দুপুরে আমি একটা বানাইছিলাম, আমার ভাইয়া একটা বানাইছিল। তো গাইস দেখুন আমার বেড লাগানো শেষ। তো গাইস আমি আবার নিচে নামবো, আমি আবার নিচে নামবো, দাঁড়ান নিচে নামালো। তাড়াতাড়ি আমি লেটার দিয়ে নামি, পরে আপনাদেরকে পুরো ঘরটা দেখাবো। ও গাইস আমি তো উপরে একটা তার কত ভুল গেছি গা। তো গাইস দাঁড়ান, আগে আপনাদেরকে ইয়েটা দেখাই। আগে দাঁড়ান, ভিতরে চেস্ট, ভিতরে তো chest, crafting table, bed, furnace এগুলো লাগাইতে ভুলে গেছি, এগুলো আগে লাগাই নেই, পরে আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা কন্টিনিউ করছি। দাঁড়ান, আরে ভাই আমার ফোনের যে ল্যাগ, আমার আম্মুর স্যামসাং ফোন তো, আর Samsung Samsung Galaxy S twenty four ultra থাকলে তো কোনো কথাই নাই, আলট্রা খেলা যায়, আলট্রা কোনো ল্যাগ নাই। তো আমি এগুলো লাগাই, দাঁড়ান ক্রাফটিং টেবিলটা মাঝখানে লাগাই দেবো। আরে আরে ভাই এটা নাকি আম্মুর ফোন, এটা নাকি আম্মুর ফোন। ভাই আমার এতক্ষণ লাগতেছে ভাই, এতক্ষণ লাগতেছে। একটা একটা বেড, একটা ক্রাফটিং চেস্ট, ক্রাফটিং চেস্ট না চেস্ট আর ফার্নেচ লাগাইতে আমার এত দেরি লাগে, পাঁচ মাস লেগে যাইতেছে গাইস। তাড়াতাড়ি তাড়াতাড়ি এই দুটা দুটা বড় চেস্ট, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলে ভাই তাড়াতাড়ি হইবো। দেখছো আমার আম্মুর ফোনের ল্যাগ ভাই, আমাকে আমার তো মাথা হট হয়ে যাইতেছে গাইস। আমার আম্মুর ফোনে এত ল্যাগ, বড় হইলে আমি জীবনেও স্যামসাং কিনবো না গাইস, আর নয়তো Samsung Samsung Galaxy S Samsung Galaxy S twenty four ultra, আর নাহলে iPhone sixteen pro max guys. দুটো ছাড়া আমি মোবাইলই চালাবো না দরকার হলে। তো গাইস দেখুন আমার পুরা বাড়ি, এই দেখুন। আপনাদের কাছে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। আবার আমি উপরে একটা টাওয়ার বানাবো গাইস। তো গাইস টাওয়ারটা সবাই কন্টিনিউ করেন। তো গাইস তো গাইস দেখুন আমার টাওয়ার টাওয়ার বানাইতে আমার লাগবে ব্লক আর camp fire, camp fire camp fire লাগবে। আর দেখুন আমি কিভাবে অর্ধেক ডায়মন্ড অর্ধেক উডেন ব্লক, কিন্তু অন্য কালারের। তো গাইস দেখুন আমি কিভাবে টাওয়ারটা বানাই, দেখুন গাইস আশা করি ভালো লাগবে টাওয়ারটা। তো গাইস দেখুন তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস আমাদের বাড়িটা কমপ্লিট হয়ে যাবে আশা করলে, আশা করি হপাই হয়ে যাবে। ভাই ক্যাম্প ফায়ার খুঁজতে ভাই আমার এত দেরি লাগছে ভাই, আপনার কিছু মনে করেন না guys. Camp fire camp fire কোন জায়গায় আমি আমি জানিও না, আমি তো নতুন নতুন আসি। আর মাইনক্রাফটের ভিডিও দেখে কিন্তু খেলি না, আজকে প্রথমবার খেলতেছি গাইস। আমার আব্বু কিন্তু মাইনক্রাফট খেলতে মানা করছে, তো আমি লুকিয়ে লুকিয়ে খেলতেছি গাইস। আমার আব্বু তিন দিনের জন্য কই জানি গেছে, কালকে বা পরশু দিন আ পারবো। তো গাইস কালকে বা পরশু দিন হওয়ার আগে আগে গাইস আমাকে মাইনক্রাফটটা ডিলিট করা লাগবে, নাহলে আব্বুরা তো আমি কেচান খাবো গাইস, কেঁচা মার খাবো। তো গাইস দেখুন আমি ক্যাম্প ফায়ার খুঁজতে আমার এত দেরি লাগে গাইস, তাহলে ভাবুন এ পুরো ভিডিওটা করতে গিয়ে আমাদের কত কষ্ট হয়েছে। তো গাইস আমার টাওয়ারটা বানানো হলেই আমি তোমাদের আমি ভিডিওটা রেকর্ড বন্ধ করে দিব। যদি বাড়িটা হয়ে যায় মিডিয়াম মিডিয়াম করবো, পরে আবার এর পাশে অনেকগুলো বাড়ি করবো গাইস, জঙ্গলগুলো কেটে। আর প্লিজ ভালো লাগলে one K like, one K subscribe, one K comment করে দিবেন। ভিডিওটা শেষ করতেছি, ফিনিশ হয়ে যাবে তাড়াতাড়ি।